আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
বলো, আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা।
তোমরা সবাই, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
শুভ সকাল।
শুভ সকাল।
তোমরা সবাই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তোমরা সবাই
আজকে আমি সবার জন্য চা রান্না করব। কি চা রান্না করবা? কি চা? রং চা না দুধ চা?
দুধ চা।
দুধ চা? তুমি তো নিজেও দুধ খাও, দুধ চা খাও, এখন সবার জন্য দুধ চা রান্না।
না, রং চা।
রং চা না দুধ চা?
রং চা।
রং চা। তো বলো তো, রং চা কি দিয়া রান্না করে?
চিনি দিয়া।
আর?
আর ওটা দিয়া।
চা পাতি দিয়ে।
চা পাতি দিয়া।
আচ্ছা, তো রান্না করো দেখি। প্রথমে কি দিছো?
ডালিয়া।
প্রথমে পানি দাও। তারপরে?
চা দি।
চা পাতি।
চা পাতি।
এখন পানি ফুটুক। দাঁড়াও, দাঁড়াও, পানি ফুটুক আগে। এখন বসো একটু সময়, আগে পানি ফুটতে লোক, তারপরে চিনি দিবা। কি দিছো এখন? পানি আর চা পাতি। এখন পানি ফুটে গেছে, এখন কি দিবা? চিনি? দাও চিনি। হইছে। দিছো চিনি? চা হইছে? দেখো তো আগে তুমি, চা হইছে নি? কি চা হইছে? কই চা হইছে? হ্যাঁ, অনেক সুন্দর চা। আমি খাবো? দেখি তো কি। অনেক টেস্টি আনিশার হাতের চা। আনিশার হাতের চা অনেক মজা। হ্যাঁ, আর কি কি রান্না করতে পারো তুমি?
আর আলু।
আলু দিয়ে কি? আলু দিয়ে কি রান্না করো? শুধু আলু?
শুধু আলু।
আর কিচ্ছু দিবা না?
আর ভাত দিব।
আলুর সাথে কি দিয়া রান্না করবা? মাছ দিয়া না গোস্ত দিয়া?
মাছ দিয়া।
মাছ দিয়া? কি মাছ?
কই মাছ।
কই মাছ?
না, পান্তা মাছ।
হ্যাঁ?
পান্তা মাছ।
পাবদা মাছ?
পান্তা মাছ।
পান্তা মাছ আবার কি?
কই মাছ।
কই মাছ? আর?
আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ? রান্না হয়েছে?
হ্যালো।
খাবো? অনেক টেস্টি, সেই স্বাদ।
এই নাও।
চা তো খাইছি।
কপি।
কপি? তুমি কপিও চিনো?
হ্যালো।
খাবো কপি, অনেক টেস্টি। বলো, আঙ্কেল আন্টিরা, আমার রান্না করা কেমন হয়েছে? কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবা। আর আমার জন্য দোয়া করবা, আমি যেন আরও অনেক বড় হতে পারি। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। একটু সুম্মা দেও তো সবাইকে।
Tata. Bye bye.